গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না সকাল থেকেই। এই দেখো পায়রাটা ওখানে থাকে তো, পালকগুলো গোটা ঘর হয়। শরীরটা সকাল থেকেই ভালো লাগছে না। সকালে অনেকটাই বেলায় উঠেছি আজকে। উঠে সকালে কাজ মানে বাসি কাজ হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়নি। গাটা আজকে গা ধুইনি, খালি জামা কাপড়গুলো ছেড়ে নিয়েছি। আজকে যেহেতু রথ, ছেলেগুলো আবার বলছে মামার বাড়ি যাবে, তো রান্না বসাইনি এখনো। মুড়ি খাবার তরকারি করবো, বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে মুড়ি খাবার তরকারি করবো। ট্র্যাক্টর এসেছিলো সকালবেলায় চষতে, বীজ ফেলা হবে ওর জন্য জমি চষতে এসেছিলো, জমি চষে গেল, জমিগুলো সমান করতে হবে। ভালোই লাগছে না মাঠে যে একটু যাবো, তোমাদের দাদাভাইকে কোনো কিছু করে সাহায্য করব, সেটা আর পারবো বলে মনে হয় না। জ্বর জ্বর আসছে, জ্বর আসছে খালি মাঝে মধ্যে যেন মাথা পুরো দপাং দপাং করছে, ঠান্ডা লেগে গেছে, গলাটা ব্যথা করছে। চেয়ারটা নিয়ে আসি, গলাটা ব্যথা করছে। একটু গরম গরম চা করে খেলাম সকালবেলায়, গরম জল করে ঘর ঘর করলাম, কারণ মেঘলার ওয়েদার তো, ওর জন্য হয়তো এরকম হচ্ছে। বালিশগুলো কি করে শোয় ছেলেটা, বালিশের ওভারগুলো খালি খুলে খুলে চলে যায়। পাগল হয়ে গেল নাকি? পাগল হয়ে গেছে, ওই জন্য আমাকে চেল্লাচ্ছে দাদা দাদা করে। ছোটটা ওই ঘরে রয়েছে, এখান থেকে চেল্লাচ্ছে দাদা দাদা করছে। তরকারি করবো, মুড়ি খাবো। আলুর বস্তাটা দরকার ছিল, ওর জন্য তোমাদের দাদাভাই আলুগুলোকে এখানে ঢেলে দিয়ে আর বস্তাটাকে নিয়ে চলে গেল। এগুলোকে আবার আলাদা বস্তায় ভরে রাখতে হবে, এখন থাক, তরকারি হবে ওর জন্য। তরকারির মতো এখান থেকে আলু কেটে নেব।
স্টোর থেকে এই আলুটা বেরিয়েছে, স্টোরের আলু বেরিয়েছে বলে আর যে বাড়িতে গুলি ছোট ছোট আলুগুলো রয়েছে ওই আলুগুলো আর খাওয়াই হচ্ছে না, অনেক রয়েছে। এবারে গুলি আলু তো বিক্রিই হয়নি, তখন বিক্রি ছিল না, ওর জন্য অনেকগুলো তিন চার বস্তা মতো গুলি আলু একে ওকে দেয়া হলো। আর ঘরে খাবো বলতে কত আর খাবো, পড়ে রয়েছে এখনও অনেকগুলোই। তোমাদের দাদাভাই বলছে ওই আলুগুলো আর খেতে হয় না, কিন্তু ওগুলো ভাজা খেয়ে খেয়েই শেষ করতে হবে, ফেলে দিলে হবে। অত কষ্ট করে রেখেছি, চাষ করা হয়েছে অত কষ্ট করে, আর খাবো বললেও কত খাবো, আবার বিক্রি না হলে কি করব। তাও অনেক সবাই যারা এসেছিল, যারা চেয়েছিল, অনেক সবাইকে দেয়া হয়েছে, এখনও এক বস্তা মতো রয়েছে। তো তরকারি হয়ে গেছে, মুড়ি খাবার তরকারি, মুড়ি বেড়ে দিচ্ছি, ছেলেগুলো খাবে দুজনে। বড়টা এটাই খাবে, ছোটটা গামলাতে খাবে, আমার মতো গামলায় খায়। ওটা হলে মাখতে সুবিধা হয় এই টাইপের। আমি খাবো, তোমাদের দাদা ভাই আসুক, আসলে খাবো। এই না তো ছেলেগুলো রথ দেখতে যাবে, ওর জন্য বেরিয়ে পড়েছে। বস্তাটাকে মাথায় করে নিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের এই রাস্তাটা কাদা, ওই যে যাচ্ছে, যেহেতু রাস্তাটা কাদা ওর জন্য মাথায় করে নিয়ে যাচ্ছে, ওই রাস্তায় উঠবে। আর এই জমিটা চষা হয়েছে, এটা রোয়া হবে। চানটা করে নিলাম, ভাত বসিয়ে দেবো এবার। চানটা তাড়াতাড়ি বসিয়ে দিই, ছেলেগুলো চলে গেল আর আমি চান করে নিলাম। তারপরে ভাতটা বসিয়ে দিলাম। আর ছেলেগুলো যেহেতু চলে গেছে, তরকারি কিছু করবো না। তোমাদের দাদাভাই বলছে কিছু তরকারি করতে হবে না, আলু ভাতে ভাত করো। তো দুজনার জন্য করবো, ওই জন্য ছোটো হাঁড়িটা বসালাম। আলু ভাতে ভাতই করবো, গরম গরম ভাত, আলু ভাতে তেল লঙ্কা করবো পেঁয়াজ দিয়ে, ওটা দিয়েই মেখে খাওয়া হয়ে যাবে। তো চালটা ধুয়ে দিয়ে দেবো।
এই যে এই চারটে আলু দেবো, এটাতেই হয়ে যাবে, অনেকটা তো বেশি হয়ে যাবে। চারটে আলু দেবো। ছাল ছাড়িয়ে নিয়ে চলে, ছাল ছাড়িয়ে আর কি ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। আলুটাকে ভাতে দিয়ে দিলাম, তারপরে বাটিটা দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টি পড়ছে দেখে জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, ওগুলোকে তুলতে গেলাম আর তুলে এনে এই চেয়ারে রাখলাম, ভেতরগুলো ঝাড় দিলাম। বৃষ্টি আর নেই, চলে গেছে। আর এখন সাড়ে পাঁচটা বাজে, চারিদিকে চাড়িয়ে দেবো। আর এমনিতেই চারিদিকে জামা কাপড় মেলা রয়েছে, মেলার জায়গা নেই। তো বিকালের দিকে আকাশটা কত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা। আজকে যেহেতু রথ, তা আমার কোনো বাড়ি মানে কোনো বছরই রথ দেখতে যাওয়া হয় না। ওখানে এখানে তো কাছাকাছি রথ নেই আমার শ্বশুরবাড়ির এখানে, আর বাপের বাড়ির ওখানে বাড়ির সামনেই রথ হয়, তো ওর জন্য ছেলেরা যায়, আমার যাওয়া হয় না। মা ফোন করেছিল, বলছিল যেতে, তারপরে বড়দাও ফোন করেছিল, বলছে তাহলে কাজকর্ম এখন তো নেই, তাহলে চলে আয় রথ দেখে যাবি। আমি বলছি না এখন যাবো না, বীজ ফেলা হবে, ওর জন্যই আরও গেলাম না। ছেলে দুটো গেল, ওরাই রথ দেখে আসুক। আমাদের দাদাভাই বাজারের দিকে গেল। আর বিকাল আর যে সমস্ত কাজ থাকে না, ঘরদোর ঝাঁট দেওয়া, উঠোন ঝাঁট দেওয়া, জামা কাপড় তোলা, এগুলোই মানে করছিলাম আর কি। ঘরদোরগুলো ঝাঁট দিয়ে বাসনগুলো মাজছিলাম, দেখছি বৃষ্টি পড়ছে। কারণ দুপুরবেলা খেয়ে নিয়ে তো বাসনগুলো মাজা হয় না, কলতলাতেই রেখে দিই। এখন মাজলাম, প্রত্যেক দিনই এরকম রেখে দেওয়া হয় আর কি, আজকে বলে না। তো এমনি অন্য টাইমে মাজা হয়, যখন খুব কাজের চাপ থাকে তখন মাজা হয়, কিন্তু এখন তার কাজের চাপ নেই অতটা, ওর জন্য খেয়ে নিয়ে রেখে দেওয়া হয়, সেই বিকালে মাজা হয়। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে আর ডিম নিয়ে এসেছে। এই যে এর মধ্যে ডিম রয়েছে, আর এটাই জিলিপি রয়েছে। এক প্যাকেট নুন নিয়ে এসেছে, নুন শেষ হয়ে গেছিলো তো ওর জন্য নুন নিয়ে এসেছে এক প্যাকেট। আর এই যে আজকে যেহেতু রথ, ওর জন্য জিলিপি নিয়ে এসেছে। এই যে তো এখন তোমাদের দাদাভাই গেছে দুধ আনতে, দুধ আনতে গেল, কারণ ছেলেগুলো থাকলে ওরাই নিয়ে আসতো, যেহেতু ছেলেগুলো নেই তো ওই জন্য তোমাদের দাদাভাই আনতে গেল। মা বিকালের দিকে এসেছিলো, এসে টিফিনটা নিয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাইকে যেতে বলেছিল, তো ওর জন্য গেল, দুধটা নিয়ে আসবে। ডিম এনেছে, ডিমটাই রাত্রে তরকারি হবে, খানিকটা পরে বসাবো, এখন তো সন্ধেই সন্ধে হলো, খানিকটা পরে বসাবো। ডিমের ঝোল করব, ডিমের মানে ঝোল বলতে খুব বেশি ঝোল না, কাঁই কাঁই করবো। আর ভাত রয়েছে, আলু ভাতে রয়েছে, ওটা দিয়েই হয়ে যাবে।